হ্যালো ফ্রেন্ডস, দেখো সবাই যখন চারিদিকে পিকনিক করছে, তো সবাই এখন চারিদিকে পিকনিক করছে, আর আমাদের বাড়িতেও বসে পিকনিক হচ্ছে। তো আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে কি বলে দিচ্ছি তোমাদেরকে, আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে ঘুগনি পার্টি। তো চারিদিকে সবাই মাছ মাংস বিরিয়ানি এটা সেটা সব রকমের খাবার খাচ্ছে। আর আমার ঘরে কি হচ্ছে জানো তো, আমার ঘরে হচ্ছে ঘুগনি পার্টি। তো চলো দেখে নি ঘুগনির পার্টির মধ্যে কে কে আছে, তারা কি খাচ্ছে। চলো, এই ঘুগনি পার্টি, এই দেখো কম্বলের তলে বসে বসে, কম্বলের তলে বসে বসে রাত 10টার সময় টিভি দেখছে সাউথের বই, আর এখানে বসে বসে ঘুগনি খাচ্ছে। এই দেখো এখানে বসে বসে, এই দেখো ঘুগনি, কম্বলের তলায় বসে বসে চা খেলো, জল খেলো, এক বাটি মুড়ি খেলো, ঘুগনি খেলো, আবার রুটি খাবে, আবার ঘুগনি দিয়ে রুটি দিয়ে খাবে। এদিকে আমার মেয়েও একটা কম্বল নিয়ে বসেছে, সেও এখন ঘুগনি খাচ্ছে। এও কিছুক্ষণ আগে একটু পকোড়া খেয়ে এসেছে, তারপরে আবার এখন ভোলা মাছ দিয়ে ভাত খাবে, পেঁয়াজ কালি ভাজা খাবে। আর আমি এখন যাব এদের জন্য আবার খাবার বানাতে। এত খেলো, তারপরেও আবার আমার। তো বন্ধুরা চলো আমি ঘুগনিটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এখানে আমি সব কেটে রেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, এগুলি আবার কি বলতো, এগুলি আবার ঘুগনির ওপরে দিয়ে খাবে। তো আমি অত ভালো পেঁয়াজ কুচি কুচি করে কাটতে পারি না, তো যেরকম পেরেছি সেরকম কেটেছি। ওদের আবার পছন্দ হয় না আমার কাটা। তো আর আমি এখন বটি নিয়ে কিছুতেই বসবো না, আমি ছুরি দিয়ে যা পেরেছি তাই কেটেছি। তো ওরা বসে আছে অপেক্ষা করছে, আর ওদেরকে এখন আমি এই ঘুগনিটা দিয়ে আসবো। তো এই যে আমি এই যে নামিয়ে রেখেছি আগুন আগুন ঘুগনি, তার মধ্যে এই পেঁয়াজ দেব, কিছু পেঁয়াজ কুচি দিয়ে খাবে, আগেই বলে রেখেছিল যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে খাবে। কি বড় বড় কেটেছি পেঁয়াজ দেখো, আর লঙ্কাগুলোও দেখো কিরকম তাকিয়ে আছে। তো একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটা লেবুর রস, লেবুর রস কারণ ঘুগনির মধ্যে যত টক দেওয়া যায় ততই সুন্দর লাগে, ওটা খুবই টেস্টি লাগে। তো একটা লেবুর বিচি পড়ে গেছে, তো সেটাকেই তুললাম আবার, নইলে এটা মুখে পড়লে আবার আমার একদম অবস্থা খারাপ করে দেবে। তো সেই জন্য এই লেবু একটু দিয়ে দিলাম। লেবু একটাই ছিল, আর ছিল না। এটা হচ্ছে কি আমার বরেরটা, আমার মেয়ের অত বেশি বায়না নেই, ওই বুড়োটারই বেশি বায়না, কিন্তু আমার মেয়ের অত বেশি বায়না নেই। দেখো এক বাটি ঘুগনি দিচ্ছি, যেটা উনি এখন লেপের তলে বসে বসে আরামসে খাবে। তো সকালেই বানিয়ে রেখেছিলাম ঘুগনিটা, কারণ ওই রাতেরবেলায় আমার একদম বানাতে ইচ্ছে করে না, রাতেরবেলায় আমার কোনো কাজই করতে ইচ্ছে করে না। আর শুধু রাতেরবেলায় শুধু এইগুলোকে একটু ঠিকঠাক করে তারপরে দিয়ে দেবো। তার মধ্যে আবার একটু বিট লবণ দিয়ে দিতে হবে, নইলে আবার টেস্টের একটা ব্যাপার আছে তো। এ দেখো কতটা বিট লবণ দিলাম, আবার বেশি হয়ে গেলে আবার আমার কথা শুনতে হবে। তো সব দিকে জ্বালা, এক তো ঠান্ডা বাঁচি না, তার মধ্যে ওদের এই ঝামেলা তো নিয়ে যাচ্ছি বরের জন্য, এটা খাবে বলেছিল, আমাকে বলেই রেখে দিয়েছিল।
তো বইয়ের মলাট দিচ্ছে, যেহেতু নতুন বই এসেছে, নতুন ক্লাস শুরু হয়েছে। আর এই যে মলাট দিচ্ছে, আর এটা বসে বসে খাবে কম্বলের তলে নিয়ে গিয়ে, যেটা তোমরা দেখেছো আগে। আমি এখানে রেখেছি ঠিকই, কিন্তু এটাকে নিয়ে এখন কম্বলের মধ্যে ঢুকবে। নিজেদের সব সাঁইত্রিশই ঠিক আছে, তো আমার বেলায় যত সমস্যা। তো মেয়ে এখানে বসে বই পড়তে বসেছি, অনেকক্ষণ দিয়ে বলেছি, বলিয়ে তেলিয়ে তেলিয়ে বই।
মানে মানুষের বাড়িতে এসে কি করে কি করে, আর আমার বরের চিন্তা বাড়িতে এসে কি খাবে। সব সময় শুধু বাড়িতে এসে কি খাওয়া দাওয়া হবে, কি হবে কি না হবে, সবসময় খালি সেইটাই চিন্তা। চলে গেছে রান্নাঘরে, মানে রান্নাঘরে অলরেডি চলে গেছে। কি খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে চলো দেখি কি খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। এ বাবি পড়তে বস। তো চলো দেখি এখানে কি আয়োজন। ওই দেখো, তুমি আলু পেঁয়াজ নিয়ে বসছো কেন? বেগুন আলু পেঁয়াজ এগুলি নিয়ে বসছো কেন? হ্যাঁ কি যা কি হবে এগুলি দিয়ে? পেঁয়াজ আদা রসুন এগুলি দিয়ে কি? কি হবে এগুলি দিয়ে? দেখেছো? এই দেখো, এই দেখো, এই যে, মানে আমি যে সুস্থ আছি সেটা সহ্য হচ্ছে না। এখন এগুলি দিয়ে কি হবে?
যাই করি তোমার কি?
পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছে চারটে, পেঁয়াজ রসুন এগুলি নিয়ে এখন খাওয়ার আয়োজন। রসুন টসুন দিয়ে কি হবে, কি আয়োজন? না আমার সঙ্গে আমি রান্না করে দেবো সেটা কি ভালো খেতে পারবে, কিন্তু আমার সঙ্গে কোনো কথা বলবে না। না বলে মধ্যে বয়েই গেছে। দেখো সেই সব দিকে সব পারদর্শী, সব কিছু শেষ। এখন শীতকাল পড়ে গেছে, মানে এখন তো শীতকাল পড়ে গেছে কি, এখন তো শীতকাল। শীতকাল সকালবেলায় উঠে এ বেটা সকালবেলায় উঠে আগে চোখ খুলে পারে না, ঘুম থেকে চোখ খুলে পারে না, তার আগেই কি খাবে কি না খাবে সব সেটিং হয়ে যায়। মানে এর মাথার মধ্যে সবসময় একটা সেটিং থাকে, কি খাবো সকালবেলায় উঠে, কি খাবো, কোনোদিন এগরোল না হয়, কোনোদিন চাউমিন না হয়, কোনোদিন স্কুল থাকলে তো কোনো কথাই নেই, ভাত খাই একদম, ভাত খেতেও পারে না। কেন বলো তো? ও তো আলছে, ও
মিথ্যে কথা বলা।
তো এমনি
নিজেই আমি স্কুলে চলে যাওয়ার পরে এগরোল চাউমিন খাও।
কে বলেছে এসব পাও কথা? হ্যাঁ
এখন তো এরকম মুখ থাকবেই।
কি আর এ হচ্ছে সকালবেলায় যখন ঘুম থেকে এরকম চোখ খোলে, তখন ঘুম থেকে চোখ খুলে উঠে আগে সেটিং থাকে কি খাবে। যেদিন স্কুল ছুটি থাকে সেদিন তো কোনো কথাই নেই, চাউমিন না হয় ম্যাগি না হয় মানে এগ রোল, এ চলতেই থাকে, এ তো যাবেই। আর যেদিনকে ধরো স্কুল যেদিনকে থাকবে সেদিনকে তো খেতেই পায় না, অর্ধেক দিন না খেয়ে চলে যায়। কি সবাই হয় না তো, ঘুম থেকে ওঠে লেটে, ঘুম থেকে ওঠে 11টায় স্কুল, ঘুম থেকে ওঠে 10:30টায়, তাহলে কি খাবে তখন আর খেতে পারে না। আর টিফিনে তাহলে ভালো মন্দ দিয়ে দিতে হয়, পরোটা, তারপরে হচ্ছে গিয়ে ধরো 3টে 4টে পরোটা দিতে হয়।
দুটোর বেশি জীবনেও পরোটা খাইনি। ইনি না মিথ্যে কথা
চুল লাগছে
নাটক করছো।
না তো এই করতে হয়, এই গেল। আর এর বাবার জন্য আলাদা রান্না বান্না করতে করতে আমার সত্যি কথা বলতে আমি সত্যিই বলছি, আমার এদের খাবার যোগান দিতে দিতে আমি সে সারাদিন রান্নাঘরে থাকতে হয়। এখন শীতকাল পড়ে গেছে, সবাই একটু চাই সকাল সকাল রান্না বান্না করে একটু রোদে থাকতে চাই। বেশিরভাগ গ্রামের মানুষেরা তো এটাই করে। আমি তো দেখি আমাদের এখানে যারা আছে সকাল সকাল সবাই কাজ বাজ করে কি করে জানো, সকালবেলায় রাস্তার উপরে গিয়ে বসে থাকে, কারণ ওরা হচ্ছে গিয়ে রোদ পায়, সকাল সকাল রান্না বান্না করে রোদ পায়। আর আমার আর সেই সৌভাগ্য হবে না, আমার এদের খাবার যোগান দিতে দিতেই শেষ। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় আমার, ওরা সকালে কি খাবে, দুপুরে কি খাবে। আর এই যে রাতেরবেলা এখন 9টা বাজে, রাত 9টা বাজে, আর এই 9টার সময় এখন খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, কি খাবে কি না খাবে এইসব চলছে এখন। আর এটাকে বলছি পড়তে বসতে বসে না, কি করবো। ছেড়ে আজকে এই অ্যারারুট ম্যারারুট দিয়ে কি বানাচ্ছে রে, এই দেখো ছোটটা, এই নাটাটার কাণ্ড দেখো, এই দেখো নাটাটার কাণ্ড।
একটা জিনিস
নাটাটা দেখতে পাচ্ছে না বলে নাটা উপরে উঠে দাঁড়িয়েছে।
মনে কানের দুলটা আবার খুলে গেল, তুমি যে হাতে খুললে।
কেও কেও কেও, এ আমায় কিন্তু এক ক্যান মাত্র, দেখো আমায় এক ক্যান, দেখেছো? এক ক্যান মাত্র, আমায় এক ক্যান মাত্র, দেখেছো আমার এক ক্যান. কিসের আয়োজন হচ্ছে শুনি?
একটা বড়া খাওয়ার আয়োজন হচ্ছে, বুঝলে?
হ্যাঁ,
কিসের একটা বড়া খা।
এটা দিয়ে লবণ দিয়ে নিয়েতে,
ওটা দিয়ে কি?
লবণ দিয়ে নি কিন্তু
না সে তো বুঝলাম, কিন্তু ওটা দিয়ে কি?
বড়া বানাবো, বড়া
আমি বলবো মাঝে একটা কড়াই।
কিসের বড়া?
ফুলকপি আর এই আলুর বড়া আমি কেটে দিচ্ছি।
আর শোনো, প্রথমে একটা কড়াই নেবো, তার মধ্যে তেল দেবো। তেল দিয়ে বাবা যেটা বেটে দিয়েছে তার মধ্যে একটুখানি সামান্য লবণ দেবা, বলে রাখলাম স্পেশাল লবণ।
সর না, সর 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 সর।
লবণ দেওয়ার পরে ওটা কড়াইতে ঢেলে দেবে একটু একটু করে, আর বড়া নিয়ে আসবে আমাদের কাছে স্পেশাল ফুলকপি রে কপি রে।
হুম।
তাই বলে তুই বই পড়বি না? চলো বাই, টাটা, বাই বাই, তোমাদেরকে পরে আবার দেখাবো। চলো টাটা, বাই বাই, তোমাদেরকে আবার পরে দেখাবো কি করছে, ঠিক আছে? টাটা।
এগুলো কিরকম হয়েছে, এরকম হয়েছে কেন?
আরো পাতলা
দেখে দাও,
আমি দেখেছি।
আসো দেখে দাও।
हाँ, ओवरऑल का काम एकदम करेक्ट है। हमारे जो लेट बात सब कुछ हो गया तो हमारा सोसाइटी का नाम सुधर जाएगा।